Welcome student to Mehedi sir exclusive education zone. তোমাদেরকে অনেক স্বাগতম আমার চ্যানেলে। আজকেকার ভোকাবুলারির মধ্যে দেখো, প্রথম শব্দ নিয়েছি প্রাইভেট। প্রাইভেট মানে ব্যক্তিগত। এক্সাম্পল কি? It is my private property, এটা হচ্ছে আমার ব্যক্তিগত সম্পত্তি। দ্বিতীয় পাবলিক। প্রাইভেট অ্যান্ড পাবলিক এই দুটো কথা আমাদের খুবই ব্যবহৃত। পাবলিক মানে হচ্ছে সরকারি। It is a public bus, এটা হচ্ছে একটা সরকারি বাস। ওনার, ওনার মানে মালিক। মালিক যেমন Rohit is the owner of house, Rohit হচ্ছে এই বাড়িটির মালিক। And the fourth is currently, সাম্প্রতিক। কারেন্টলি মানে সাম্প্রতিক। He is doing his job currently, এখনও সে তার বর্তমানে সে সাম্প্রতিককালে সে তার কাজ করছে। Okay, then fifth is expenditure. Expenditure মানে কি? খরচ। তাহলে খরচ দিয়ে আমি একটা সেন্টেন্স বানিয়েছি, my expenditure was very high, আমার খরচ ছিল ভীষণ ভীষণ বা অনেকটাই খরচ। সেন্টেন্স মেকিংয়ের ক্ষেত্রে আমরা এই শব্দগুলোকে ব্যবহার করতে পারি। তাহলে প্রাইভেটের ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি, পাবলিক ব্যবহার করতে পারি, ওনার ব্যবহার করতে পারি, কারেন্টলি এবং এক্সপেন্ডিচার। তাহলে এই পাঁচটি ওয়ার্ড আজকে আমরা শিখলাম। আচ্ছা, ভালো করে দেখো, এই প্রত্যেকটি ওয়ার্ড দিয়ে আমরা একটি করে সেন্টেন্স মেকিং করছি। তোমরা যদি প্রত্যেক দিন প্রত্যেকটি সেন্টেন্সকে ভালোভাবে খেয়াল করো, তাহলে আস্তে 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 তোমরা সেন্টেন্স মেকিং করতে পারবে বা তৈরি করতে পারবে। এটা হচ্ছে তোমাদের মূল লক্ষ্য। মূল লক্ষ্য হচ্ছে এটা যে আমরা এরকম একটি শব্দ প্রাইভেট, প্রাইভেট দিয়ে it is my private property, এরকম কোনো শব্দ দ্বারা আমি কোনো সেন্টেন্সকে তৈরি করতে পারছি। এই সক্ষমতা তোমার মধ্যে প্রদান আনতে হবে। যদি আনতে পারো তাহলে কিন্তু তোমাদের সব কিছু সম্ভব হবে। তো সেটা হচ্ছে তোমাদের লক্ষ্য। অবশ্যই তোমরা আমার চ্যানেলটার সঙ্গে থেকো এবং সম্পূর্ণ ভিডিওটা দেখো। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর সম্পূর্ণ ভিডিও দেখো, তবেই কিন্তু প্রত্যেক দিন খাতাতে নোট করে নেবে, প্রত্যেকগুলো মুখস্থ করে নেবে এবং তাদের ব্যবহারগুলো তোমরা কিন্তু প্রত্যেকটা ব্যবহার দেখে নেবে, অবশ্যই এটা করবে। তো চলো আজকেকার মতো এটা। Thank you. সুস্থ থেকো, ভালো থেকো।